কারখানা হাটে ও মাঠে কাজ করে দেশ গড়ি ঘরে বাইরে, জীবন সাজাই রে ঘরে বাইরে, ঘরে বাইরে, ঘরে বাইরে, ঘরে বাইরে, কলে কারখানা হাটে ও মাঠে কাজ।
সুধী দর্শক, সকলে সুস্থতা কামনা করে শুরু করছি আমাদের আজকের ঘরে বাইরে অনুষ্ঠান। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নারী পুরুষ সকলের জন্যই। যে সমস্যাটি সকলের সামনে আজকে আমরা নিয়ে আসব সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা কথা বলবো প্রবীণদের নিঃসঙ্গতা নিয়ে। Bangladesh এ বর্তমানে প্রায় এক কোটি চল্লিশ লক্ষ প্রবীণ ব্যক্তি আছেন। দু হাজার ত্রিশ সালে যা হয়ে যাবে দুই কোটি। দুই হাজার সাতচল্লিশ সালে তরুণদের তুলনায় Bangladesh এ প্রবীণ ব্যক্তিদের সংখ্যাই বেশি হবে এবং এই প্রবীণ ব্যক্তিরা প্রায় সকলেই খুব নিঃসঙ্গ জীবনযাপন করেন। কিন্তু কেন, কি সেই কারণ? আসুন সেই বিষয়েই আজকে আমরা এই অনুষ্ঠানে আলোচনার মাধ্যমে জানব। আমাদের সাথে আজকে উপস্থিত আছেন মানসিক রোগ বিশেষজ্ঞ এবং কথা সাহিত্যিক আনোয়ারা সৈয়দ হক, প্রবীণ বিষয়ে গবেষক এবং লেখক জনাব হাসান আলী, আছেন প্রবীণ বান্ধব Bangladesh চাইয়ের কার্যনির্বাহী সদস্য মারুফ মল্লিক। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ঘরে বাইরে অনুষ্ঠানে। আচ্ছা, প্রথমে আপনার কাছে আসছি, নিঃসঙ্গতাটা বিষয়টা কি? নিঃসঙ্গতা যে কথাটা আমরা বলি, এটা আসলে জিনিসটা কি?
নিঃসঙ্গতা হচ্ছে মূলত কিছুটা মানসিক আর কিছুটা পারিপার্শ্বিক। তো নিঃসঙ্গতাকে আমি কোনো খারাপ মনে করব না, কারণ নিঃসঙ্গতা পার্ট অফ হিউম্যান লাইফ।
জি জি জি
নিঃসঙ্গতা মানুষের হবেই, জীবিতকালে মানুষ যতদিন জীবিত আছে নিঃসঙ্গতা আসবে, নিঃসঙ্গতা চলে যাবে। কোনো কোনো সময় মানুষ কিন্তু নিঃসঙ্গতা ভালোবাসে, যে আমার লাইফটা এত ব্যস্ত আমি একটু নিঃসঙ্গ হতে চাই।
আচ্ছা, জি
তো সেইভাবে নিঃসঙ্গতাকে আমরা চোখে দেখি। এটা খারাপ কিছু নয়। খারাপ তখনই যখন হচ্ছে যে তুমি একেবারে নিঃসঙ্গ, যে তুমি কারোর সঙ্গে কোনো কথা বলতে পারছো না, কমিউনিকেট করতে পারছো না, কেউ তোমার কাছে আসে না, কেউ তোমার কথা জিজ্ঞেস করে না, কেউ তোমার ভালো মন্দ সম্পর্কে সচেতন নয়, সামাজিক বলো, পারিবারিক বলো, ব্যক্তিগত বলো, তখনই একটা মানুষ নিঃসঙ্গ বোধ করে।
জি প্রবীণদের নিঃসঙ্গতাটা, এটা আপনি কিভাবে ডিফাইন করবেন?
আর মানুষের নিঃসঙ্গতা সেটা হচ্ছে বয়সের সঙ্গে সঙ্গে বন্ধুবান্ধব যারা বেঁচে ছিলেন তারা রিটায়ার্ড করে যান, যার যার লাইফে তিনি ব্যস্ত হয়ে যান, কেউ কেউ মারা যান, কেউ কেউ ব্যাধিগ্রস্ত হন, তখন সে একটা সামাজিক নিঃসঙ্গতা এসে যায়। একটা মানসিক নিঃসঙ্গতা সেটা হচ্ছে যখন তুমি যে পরিবারে আছো, যে পরিবেশে আছো, সেই পরিবার, সেই পরিবেশে মানুষ তোমার দিকে কোনো দৃষ্টিপাতই করছে না।
জি
আমাদের দেশের মানুষ বয়সের সঙ্গে সঙ্গে সে নিজে যতখানি না সচেতন, তার থেকে বেশি সচেতন পরিবার এবং পরিবেশের লোকজন।
আচ্ছা,
তুমি একটা কোথাও গিয়েছো, এই আপার তো খুব বয়স হয়ে গেছে, তাড়াতাড়ি করে একটু বসতে দাও, আপা কিন্তু চিন্তা করছে না তার বয়স হচ্ছে, কিন্তু মনে করে এই এই বয়স্ক মানুষ বসতে দাও, তুমি ওঠো ওঠো এখান থেকে, তাকে বসতে দাও। অর্থাৎ সমাজেও সবসময় প্রমাণ করার চেষ্টা করছে যে সে কিন্তু ওল্ড এজ, সে বুড়ো হয়ে গেছে, তার কিছু করার নাই। তো এই যে সামাজিকভাবে এক ধরনের বিচ্ছিন্নতা এসে যাচ্ছে তখনই, তাই তো আমার কি এই কথাটা বলা ঠিক হবে, আমি বয়স্ক মানুষ, লোকে কি বলবে, এখান থেকে কিন্তু সামাজিকভাবে আমি যে কথাটাকে বললি বলতে পারতাম সেই কথাটা এখন বলতে পারছি না, কারণ আমার বয়স হয়ে গেছে, আমি বৃদ্ধ মানুষ, এ কথা বললে লোকে কি মনে করবে।
জি।
এই বিচ্ছিন্নতা এভাবেই আসে প্রথম প্রথম। তারপরে তো আস্তে আস্তে মানুষ সরতে থাকে, দূরে সরতে থাকে।
হুম হুম হুম।
আর এটা ভুলে যেও না, আমরা জায়গা ছেড়ে দিলেই না নবীনরা আসবে, নবীনরা তো বসে আছে জায়গা অকুপাই করার জন্যে, তাদেরকে তো চান্স দিতে হবে, তাদেরকে তো ছেড়ে দিতে হবে, সেই মনোবৃত্তি আমাদের থাকতে হবে।
জি।
অনেক বুড়ো মানুষ আছে সে জায়গা ছাড়তে চায় না, সেটা আবার আর সমস্যা। তো সেখানে আমার সময় বুঝে, অবস্থা বুঝে, পরিবেশ বুঝে পরিমিতি বোধ রাখতে হবে যে আমার এখন বয়স হচ্ছে, আমার ঠিক কতটুকু করা উচিত কতটুকু করা উচিত নয়।
জি। জি। উচিত নয়।
তবে যার জীবন প্রবাহ বেশি, জীবনে উচ্ছলতা বেশি, সে সবসময় সবার সঙ্গে মিশতে পারবে।
হাসান আলী সাহেব, এবার আপনাকে আমি একটু জিজ্ঞেস করছি, Bangladesh এর প্রবীণদের নিয়ে তো আপনি অনেক গবেষণা করেছেন, আপনার গবেষণা করার লেখাও অনেক জায়গায় প্রকাশিত হয়েছে। আসলে Bangladesh এর প্রবীণদের সামগ্রিক অবস্থা সম্পর্কে যদি আপনি একটু আমাদেরকে বলেন।
দুই কোটি প্রবীণের মধ্যে কমপক্ষে দশ লাখ প্রবীণ আছেন যাদের বয়স আশি বছর অতিক্রম হয়েছে। এরা নির্ভরশীল প্রবীণ, এরা কারোর সহযোগিতা ছাড়া এরা দৈনন্দিন যে কাজকর্ম সেটা করতে পারে না।
জি।
তো এখন তারপরে যে প্রায় সত্তর থেকে আশি বছর বয়সী প্রবীণের সংখ্যা, সেটাও কিন্তু আপনার সত্তর লাখেরও উপরে, ষাট বছর প্লাস বাকিরা।
হুম হুম।
তাহলে ষাট বছর প্লাস যারা প্রবীণ তারা দৈনন্দিন কাজকর্ম করতে পারে, অ্যাক্টিভ থাকে, সক্রিয় আছে, ততক্ষণ পর্যন্ত অত রোগ শোকে তাকে কাবু করে না, মাত্র সে প্রবীণ জীবনে পা দিয়েছে, এখনও তার স্পিড আছে, থেমে যায়নি।
জি। জি।
তো ফলে তাদের একটা ব্যাপার। কিন্তু যেই আশি বছর বয়সের বেশি মানুষ, তারা প্রতিদিন কারো সাহায্য ছাড়া বিছানা গোছানো, খাওয়ার যাওয়া, গোসল করা, প্রতিদিন যে তার ওষুধটা ঠিক মতো খা কাজ, সেগুলিতে মানে সাহায্যের দরকার হয়।
প্রতিদিনের যে কাজ দরকার।
এখন আমাদের পরিবারগুলিতে কি সাহায্য করার লোক আছে কিনা, এইটা একটা কোশ্চেন। প্রথমত হলো যে আমাদের সামাজিক যে মানে ব্যবস্থা, এটা একটা পরিবর্তন হয়ে গেছে, আমরা চাই বা না চাই। একটা যৌথ পরিবার একদিন ছিল, যৌথ পরিবারে পরিবারের অন্য সদস্যরা এ না পারলে ও পারতো, এই ছেলের বউ না আসতে পারলে আরেক ছেলের বউ আসছে, এ না আসলে বাড়ির আরেকজন আসছে, কেউ না কেউ আশপাশের গ্রামের লোকজনরাও কিন্তু সহযোগিতার মনোভাব ছিল। এখন পুরো ফ্যামিলি যৌথ পরিবার ভেঙে গেছে। যৌথ পরিবার ভেঙে গিয়ে কি আসছে? একক পরিবার। সেই একক পরিবারও বিছানা আলাদা হয়ে গেছে। কারণ যে একক পরিবার বলতে যেটাকে বোঝায় স্বামী স্ত্রীর যে পরিবার, সেটাও এখন যদি স্বামীর পোস্টিং থাকে রংপুর, স্ত্রীর পোস্টিং থাকে বান্দরবন, তাইলে স্বাভাবিকভাবে তাদের দেখা চাকরি বাকরির ক্ষেত্রে। এবং Bangladesh এ আপনি ভাববেন এক কোটি লোক যারা বিদেশে আছে, তো যে বিদেশে আছে তার সংসারটা এখানে, তার ছেলে মেয়েরা এখানে, তার মা এখানে, বাবা এখানে, তাহলে তার স্ত্রী তার ছেলে মেয়েরা লেখাপড়ার জন্য ব্যস্ত, তাদের হাট বাজার করতে হবে, সে তো নাই, স্টেশনে নাই, তাহলে তার হাট বাজার করতে হয়, ছেলে মেয়ের স্কুলে নিতে হয়।
জি। জি।
এখন তার আইসা শ্বশুর শাশুড়ির খেদমত করা, যত্ন আত্তি করা, এটা তার জন্য অনেক কঠিন। এখন সে যখন করে না বা করতে পারে না, সামাজিক একটা চাপ তৈরি হয়।
কঠিন।
সামাজিক চাপ তৈরি হলে হয় সে মানে সংসার ভেঙে যায়, অথবা সে আলাদা কোথাও বাসা বাড়ি নেয়, হয় বাপের বাড়ি চলে যায়, নাহলে শহরে কোনো জায়গায় একটা ছোট বাসা নেয় যে আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ আছে, আমি এখানে পড়ে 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 কি শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করার জন্য আমি এই বাড়ি আসছি নাকি, এই ধরনের প্রশ্ন।
হুম হুম।
তাহলে এই জায়গাটায় আমাদের প্রবীণরা একা।
একা।
এই একা যে আমাদের প্রবীণরা কিন্তু একটা কাজ করেছে, সে সারা জীবন কাজ করেছে পরিবারের জন্য, তাকে শাস্তি দিয়েছে পরিবারই, সে তো সমাজের জন্য কাজ করতে চায় নাই।
জি।
সামাজিক কাজ আসছে, সে সরে গেছে, বলছে দেখ করো তোমরা করো এই সেই, বা আপনারা করেন, আমি কি মেম্বার চেয়ারম্যান কিনা। সামাজিক তো দায় দায়িত্ব আছে মানুষের, সামাজিক দায় দায়িত্ব যে একটা প্রবীণ সামাজিক কেন্দ্র, প্রবীণরা কত মানুষ এখানে আছি, তাদেরকে আমরা চলো একসাথে থাকি, প্রবীণদের একটা আড্ডার জায়গা করি, প্রবীণদের উপর নির্যাতন হয় কিনা সেগুলির মনিটরিং করি, যে আমাদের প্রবীণরা কে কে অসুস্থ তাকে হাসপাতাল নেওয়া যায় কিনা, আচ্ছা কে কে না খেয়ে আছে, কার ছেলে মেয়েরা অভাবে আছে, তারা অন্তত দুই বেলা খাবার আমি খাই।
জি। হুম হুম হুম।
যে প্রবীণরা কিন্তু কম খাবার খায়, এখনকার প্রবীণরা আর বেশি খাবার খায় না, অল্প একটু খাবার হলেও, এবং তার ক্যালোরিও বেশি লাগবে না, ষোলো সতেরোশো আঠারোশো ক্যালোরি হলে চলবে।
জি।
এইটা আমাদের দেশে এক গ্লাস দুধ, একটা ডিম বা এক মুঠ ডাল টাল এগুলির মধ্যেই কিন্তু চলে যায়, এত লাগবে না।
একটা চলে যায়।
তাহলে আমাদের আমরা সমাজটা গড়ে তুলেছি ন্যায়ভিত্তিক কোনো সমাজ তো আমরা করি নাই, আমরা করেছি ব্যক্তির সমাজ, যে ব্যক্তি ভালো থাকবে, তার ছেলে ভালো থাকবে, মেয়ে ভালো থাকবে, দুধে ভাতে থাকবে, বাকি লোক গোল্লায় যাক, বাকি লোকের দরকার দুধে ভাতে, আমার সন্তান, আর বাকি লোকের কি হবে সেটা আমরা ভাবি নাই।
জি। কথাই আছে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। <chuckles> জি।
এই যে আমাদের দৃষ্টিভঙ্গিটা এমন একটা দৃষ্টিভঙ্গি যে এই যে আত্মকেন্দ্রিক মনোভাব, সেই শাস্তিটা আমরা প্রবীণ বয়সে গিয়ে পাই। আমার যেটা ম্যাডাম বললেন যে বন্ধুবান্ধব মরে যেতে থাকবে, পরিচিত লোকজন মরে যেতে থাকবে, প্রতিদিন মৃত্যুর সংবাদ আসবে, তাহলে সে কার সাথে মিশবে?
জি। জি।
এখন আমাদের পুরুষদের কিছু একটা ব্যাপার আছে, সে পাঁচ বেলা মসজিদে যায়, সে পাঁচ বেলা মানুষের সাথে দেখা পায়, মসজিদের থেকে বাইরে হওয়ার সময় ঢুকার সময় সে যায়, কোথায় যাচ্ছি, এখন জামাতে নামাজ পড়তে যেতেছি, তার কিছুটা নিঃসঙ্গতা কাটবে।
জি। জি।
কিন্তু একজন প্রবীণ নারী হাসপাতালে যাওয়া ছাড়া আর তার বাইরে যাওয়ার একটা কথা বলেন, তাকে তো বাসায় থাকতে হচ্ছে দিনের পর দিন, মাসের পর মাস। যারা একটু সাংস্কৃতিক মনা, যাদের ছেলে মেয়েরা আছে, তাও হয়তো মেয়ের বাড়ি যাচ্ছে, গাড়ি দিয়ে যাচ্ছে, গাড়ি দিয়ে আসতেছে, তারা আর কোথাও যাওয়ার কোনো তেমন সুযোগ নাই।
হুম হুম। হুম হুম।
আরেকটা যেটা আপা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট তুলেছেন, যেটা হলো প্রবীণ শোনা মাত্রই মানুষের একটা দয়ার মনোভাব তৈরি হয়। হা হা হা, আরে ই একটা মানুষ, হা হা আপনি বসেন, আপনি আপনি খান, আপনি এই করেন, আপনি আপনি চিনি ছাড়া চা খান, আপনি কি কি ওষুধ খান, কোন ডাক্তারের কাছে যান, এই যে তাকে যে বিব্রত করা, আপনার হাঁটুর ব্যথা কমে নাই, অসুখ নিয়ে কথা বলবে এবং তার সাথে বলবে যে আপনি কি তাহলে আপনি এই ডায়াবেটিসের জন্য কার ওষুধ খান, আর এই ডাক্তার তো ভালো না, অমুক ডাক্তার ভালো, আমার এরকম, আপনার ছেলে কি আমরা ইন্ডিয়া নেয় নাই, আপনি ইন্ডিয়া যান, আপনি দেখবেন এক্ষুনি ভালো হয়ে যাবে।
এবং ক্রমাগত অসুখ নিয়ে কথা বলা।
এবং আমাদের প্রবীণদের জিজ্ঞাসা করে অনেক সময় নেগেটিভ কথা, আপনার ছেলে কই থাকে, এই প্রশ্ন করার দরকার কি, কই থাকে আপনার দরকার কি, আপনার ছেলে কই থাকে বা আপনার মেয়ে কোথায় থাকে, কে আপনাকে দেখে, কে দেখাশোনা করে, এইসব ব্যক্তিগত প্রশ্ন যখন আসে তখন আমাদের প্রবীণরা আবেগপ্রবণ হয়ে যায়। সে তখন মনে করে যে, এবং আমাদের কিছু প্রবীণ আছে যারা মানে অন্যরকম কথা বলে, আমি সোনার থালে ভাত খাই বা অমুকের সোনার থালে ভাত খায়, অমুকের এই হয়েছে, এইগুলি বলা মানে হলো যে একজন প্রবীণকে বারবার মনে করে দেয় আপনি খারাপ অবস্থায় আছেন।
স্বাভাবিক।
আমি যেই কথাটা এখন বলতে চাই সেটা হলো আমাদের সমাজটা হবে সমাজ নির্ভর প্রবীণ সমাজ বা জীবন।
জি।
আমাদের সন্তান কেন্দ্রিক সন্তান নির্ভর জীবন হলে এই প্রবীণ জীবন একাই হবে। কারণ ছেলে মেয়েকে জন্ম দিয়ে ওদের সাথে কি আমাদের শর্ত সাপেক্ষে জন্ম হয়েছিল যে ও বড় হয়ে আমাকে দেখবে, এই শর্ত নিয়ে আমি তাকে জন্ম দিয়েছিলাম?
না।
আমরা বায়েজিদ বোস্তামি শিক্ষা দিব যে এরকম মায়ের শিওরে দাঁড়িয়েছিল পানি নিয়ে, তাহলে তো ওই সারা জীবন ওর আর লেখাপড়া লাগবে না, ও পানি নিয়েই মার কাছে দাঁড়িয়ে থাকবে, ওর লেখাপড়া, খাওয়া দাওয়া, ছেলে মেয়ে, বন্ধু বান্ধব, স্কুল কলেজে আর যাওয়া লাগবে না, কারণ মায়ের পায়ের তলে তার যেতে হবে, বেহেশত আছে।
বেহেশত।
এই যে তাকে এইটা এটুকু আমরা সন্তান লালন করি সামাজিক নিয়মে, যে সন্তান আমি জন্ম দিয়েছি আজকে, এই সন্তান তো আমার না, এই সন্তান তো সমাজের, এ তো সমাজেই ভূমিকা রাখবে একদিন।
জি।
তাহলে সেই সমাজটাকে আমাদের সেরকম একটা প্রবীণ বান্ধব সমাজ আমাদের তৈরি করতে হবে। যেমন মারুফরা যেটা, বা আমরা প্রবীণ বান্ধব সমাজ চাই, বাংলাদেশ চাই, এরকম একটা সামাজিক আন্দোলনে আমাদের নিতে হবে। একটা সমাজকে প্রবীণ বান্ধব করতে হবে, যে আমাদের প্রবীণরা যেদিন সমাজের কাছে আসবে, সমাজ তখন তখন তাকে আশ্রয় দিবে।
জি। জি।
সমাজের কাছেই সে তার সমস্ত দুঃখ কষ্ট ব্যথা বেদনা তাদের কাছে সে এটা পাবে। তাদের সাথে একসাথে চলা, একসাথে গান শুনতে যাওয়া, নাটক দেখতে যাওয়া, একসাথে সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করা, একজনের বাড়িতে যাওয়া। আমাদের টেবিলটা একটা সামাজিকতা। আমাদের খাবার টেবিলটাই তো এখন একা।
একা হয়ে গেছে, হ্যাঁ।
আমাদের খাবার টেবিলটাই যে একদিন ছিল, আমরা যে ছোটবেলায় বড় হয়েছিলাম, সন্ধ্যের পরে আমাদের সব ভাই বোন, চাচাতো ভাই বোন, আমাদের নিজেদের দশ বারো পনেরো জন আমরা লম্বা করে এরকম বসতাম, আমাদের খাবার দিত, আমরা একসাথে খেয়ে আমরা কাচারিতে পড়তে যেতাম, আবার একসাথে স্কুলে যেতাম। এবং আমাদের খাবার টেবিলে আমাদেরকে বলা হতো কার কি কাজ, কার কি দোষ হয়েছিল, কার কি, ওইটাই ওখানেই শেষ হয়ে যেত।
জি।
তারপর আমার এই যে আমাদের সেখান থেকে আমরা ব্যক্তি জীবনে প্রবেশ করে সবসময় নিজের করে যে চিন্তার, এর বাইরে না আসলে প্রবীণদের আরো কষ্ট আছে। যে আসলে যে সন্তান নির্ভর যে প্রবীণ জীবনের স্বপ্ন দেখতেছে সেটা কিন্তু আসলে সফল হবে না।
না।
ধন্যবাদ।
চমৎকার বলেছেন মারুফ মল্লিক। এবার আপনার কাছে আসছি। আপনি প্রবীণ বান্ধব Bangladesh চাই এই আন্দোলনের সাথে যুক্ত আছেন, এই সংগঠনের সাথে কাজ করছেন প্রভা।
জি,
আপনাদের কাজ আসলে মূলত কি? আপনারা কি নিয়ে কাজ করছেন?
প্রবীণ বান্ধব Bangladesh চাই মূলত প্রবীণদের জন্য যে আসন্ন যে সমস্যাগুলো আছে সেগুলোকে নিয়ে বর্তমানে আমরা কাজ করছি এবং ভবিষ্যৎ Bangladesh এ প্রবীণদের জন্য আরও কী কী সমস্যা তৈরি হতে পারে, আগামী আগামীর Bangladesh প্রবীণদের জন্য কতটুকু নিরাপদ হবে এ নিয়েও আমরা গবেষণা করছি এবং কাজ করছি। আমাদের প্রবীণ বান্ধব Bangladesh চাই যে টিম আছে, এখানে বিশিষ্টজন জড়িত আছেন, Bangladesh এর সুনামধন্য ধন্য ব্যক্তিবর্গ আছেন। আমরা প্রতিনিয়ত তাদের পরামর্শ নিয়ে এবং আমরাও মাঠে ময়দানে কাজ করছি। আমরা মূলত একটা দার্শনিক মতবাদকে বিশ্বাস করি, সেটা হলো প্রবীণদের সমস্যা সমাধানে নবীনদের যুক্ত করা। আমরা এই স্লোগানটা গত বছর থেকেই যুক্ত করে কাজ করছি।
জি
এই সুবিশাল জনগোষ্ঠীর যে তরুণরা আছে, নবীনরা আছে, তারাও তো প্রবীণে পরিণত হবে।
জি
তো প্রবীণ হওয়ার আগে এই নবীনদের দায় দায়িত্ব কি, কর্তব্য কি, তাদেরকে কিভাবে প্রস্তুত করা হলো। তো আজকে যারা নবীন আছে তারা যদি তা প্রবীণ হওয়ার জন্য প্রস্তুতি নিতে পারে, তাহলে আগামীর Bangladesh প্রবীণদের জন্য নিরাপদ করা সম্ভব। এটা আমরা প্রবীণ বান্ধব Bangladesh চাইয়ের যে টিম আছে আমরা গবেষণা করে এটাই পেয়েছি যে এর চেয়ে সায়েন্টিফিক আর কোনো ওয়ে নাই যে আসলে যত সংখ্যক সম্ভব নবীনদের যুক্ত করা। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় আমরা কাজ করছি, মেডিকেল কলেজগুলোতে সকল ছাত্রছাত্রীদের, নবীনদের এর সাথে, এমনকি আপনারা দেখেছেন যে প্রাইমারি প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত আমরা চলে যাচ্ছি।
জি
প্রবীণ বান্ধব Bangladesh গত বছরে আমরা অসংখ্য স্কুলে প্রোগ্রাম করেছি।
জি
আপনারা বলতে পারেন যে আসলে প্রবীণদের নিয়ে প্রাইমারি স্কুলে কেন? আমরা বিশ্বাস করি প্রাইমারি স্কুলের ওই যে ছেলে মেয়েটা আছে, যে দশ বছরের আছে, আট বছরের আছে, আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর পর সেও তো প্রবীণ, তো তাকে কেন আমরা তৈরি করছি না?
জি।
আমরা এমন একটা জায়গায় এসে, এমন একটা বয়সে এসে প্রবীণদের জন্য চিন্তা করি, ভাবি, যখন আসলে কিছু করার থাকে না, বরঞ্চ এই বাচ্চাগুলোকে তৈরি করে নিই আমরা প্রবীণ বান্ধব হিসাবে, যে ওদেরকে এমন ওদের মানস গঠনে আমরা কেন সায়েন্টিফিকভাবে তত্ত্বগুলো আমরা কেন তাদেরকে প্রয়োগ করি না, আমাদের স্কুলের পাঠ্যতে কেন এগুলো শেখানো হয় না যে প্রবীণদের সাথে কি ব্যবহার করতে হবে, আগামীর প্রবীণ প্রবীণদের যে জায়গাটা আছে তাদের, প্রবীণদের জন্য তাদের সুন্দর নিরাপদ এবং একটা সুন্দর পরিবেশ তাদের জন্য আমরা কিভাবে তৈরি করব। আজকে আমাদের যত সংখ্যক সম্ভব নবীনদের যুক্ত করে আগামী নিরাপদ প্রবীণ বান্ধব Bangladesh গড়তে আমরা সচেষ্ট হব, এজন্যই আমরা কাজ করছি। আশা করি আমরা সফল হব।
মারুফ মল্লিক, আপনার কাছে খুব চমৎকার শুনলাম। আচ্ছা, আবার আপনার কাছে ফিরছি। আপনি তো মানসিক রোগ বিশেষজ্ঞ, আপনার কাছে তো অনেক রকম নিশ্চয়ই রোগীরা আসেন ওনাদের সমস্যা নিয়ে। একাকিত্বের সমস্যা নিয়ে প্রবীণরা কি আপনার কাছে আসেন এবং আসলে আসলে কি ধরনের পরামর্শ আপনি দেন ওনাদেরকে?
একাকিত্বের সমস্যা নিয়ে আমাদের দেশে মেয়েরা বেশি সাফারার। সত্যি বলতে কি, ভাই যেটা বললেন যে ছেলেরা মসজিদে যায়, একটু জামাত পড়ে, একটু বন্ধু বান্ধব, দুটো গল্প সল্প হয়, কিন্তু মেয়েরা যত বয়স্ক হয় তারা কিন্তু they become more lonely, তাদের কিন্তু একদম নির্জন হয়ে যায়। ছেলে মেয়ে বড় হয়ে যায়, বিদেশ চলে যাচ্ছে সবাই, মাকে ফেলে রেখে চলে যাচ্ছে, বাবা তো আগেই মারা যান, সাধারণত ছেলেরা একটু আগেই মারা যায়, তো মেয়েরা থাকে। তো তারা থাকলে পরে তাদের জীবনে যখন তারা ইয়াং ছিল, আমাদের যখন বয়স ইয়াং ছিল, বন্ধুবান্ধব তৈরি করতে হয়, সামাজিক একটা পরিচিতি তৈরি করতে হয়, কিছু মানুষের সঙ্গে মেলামেশা, কিছু উনি যেটা বললেন কিছু সামাজিক কাজকর্ম করতে হয়, মানুষ যাতে তাকে চেনে। কিন্তু আমাদের দেশে অধিকাংশ মেয়ে বা মহিলা তাদের জীবনের পরিসর এতটুকু, তারা শুধু সংসার, খাওয়া দাওয়া, কোন ছেলে কোন মেয়ে কে কোথায় যাবে এইটুকু। তাদের যদি বলা হয় তুমি একটু বাইরে যাও, একটু সামাজিকতা করো, একটু গান বাজনা করো, একটু প্রোগ্রামে যাও, এই যে ছায়ানটে প্রোগ্রাম হচ্ছে, মা চলেন আপনাকে, আমার ওইসব ভালো লাগে না, উনি তার থেকে পানের বাটা নিয়ে বসে থাকবেন কিন্তু যাবেন না। কিন্তু ফল, তার ফলে কি হয়, যখন আরও বয়স হয় এমন নিঃসঙ্গতা আসে, ছেলে মেয়ে কেউ তো তাকে সময় দিতে পারবে না, কারণ তারা তো মহাব্যস্ত। এবং সত্যি বলতে কি, আজকালকার ছেলে মেয়েদের মন থেকে মা বাবার প্রতি যে ভক্তি, কিছু তো ভক্তি থাকবে, সে ভক্তি কিন্তু আস্তে আস্তে উঠে যাচ্ছে। বিশেষ করে আমি তো আরবান লোককে নিয়ে কাজ করি, আমি তো রাজধানীতে বসে কাজ করি, রাজধানীতে আমি দেখি ছেলে মেয়ের যে মা বাবার প্রতি মানসিকতার ভেতরে মায়া, দয়া, সহমর্মিতা, ভালোবাসা, স্নেহ কমে যাচ্ছে। কিন্তু প্রতিটা মা চেষ্টা করেন কিভাবে তার ছেলে বা মেয়ে স্কুলে বা কলেজে ফার্স্ট হতে পারে। এই যে মায়ে মায়ে প্রতিযোগিতা, অমুকের ছেলে ফার্স্ট হয়েছে, আমারটা হতে পারলো না কেন, আমি কি তোকে কম খেতে দিই, আমি কি তোকে কম জামা কাপড় দিই, আমি কি তোকে কম ভালোবাসি। এই বাচ্চাদের মনটাও কিভাবে যেন আমরা একটুখানি কঠিন করে কঠিন করে তুলছি ছোটবেলা থেকে, যার জন্য ওরা বড় হয়ে মনে করে তো ঠিক আছে আমি বড় হয়ে আমেরিকা যাই, মা যেটা চাই। মা বাবাও খুব খুশি, মা বাবা জীবনও চিন্তা করেন না এই ছেলে মেয়ে গিয়ে দূরে গেলে তার কি অবস্থা হবে। তারা মনে করেন যে আমেরিকা স্বর্গরাজ্য, ব্রিটেন স্বর্গরাজ্য, অস্ট্রেলিয়া স্বর্গরাজ্য, স্বর্গরাজ্যে যদি ছেলে মেয়ে একবার যেতে পারে এটা তার স্ট্যাটাস বা আমার স্ট্যাটাস, আমার ছেলে তো অস্ট্রেলিয়ায় থাকে, তো এটার যে প্রতিফল এই বাবা মাই কিন্তু সাফার করে। তো সুতরাং সব দিক থেকে কমপ্লেক্সিটি বাড়ছে। আমরা জীবনটাকে ওই ভাই যেটা বলছেন সিম্পল করে আনতে হবে আমাদের জীবনটা, কিন্তু আমরা পারছি না, নানাবিধ কারণে আমরা পাচ্ছি না। গ্রামগঞ্জের ছেলে মেয়েদের বাবা মার প্রতি যে আগ্রহ, যে কষ্ট, যে ভালোবাসা দেখি, আমি কিন্তু আরবানাইজ ছেলে মেয়েদের কাছে এইগুলো পাচ্ছি না, দেখছি না।
এবং তারা একটা এটাকে শিরোপীড়া মনে করে, এই মার অসুখ, আমি এত ব্যস্ত ডাক্তার সাহেব, আমার ছেলেটা মেয়েটা তাই ফেলে রেখে মাকে নিয়ে আসলাম, মা দেখেন কথা শোনে না, যা বলি তা শোনে না, ইত্যাদি ইত্যাদি। তো এখন এগুলোর কি সমাধান আমি তো সমাজবিদ নই, বলতে পারবো না, তবে আমি মনে করি আমাদের সবারই সচেতন হওয়া দরকার, এইটুকু।
ওনার কথা রেশ ধরেই বলছি যে আমরা কি আসলে আমাদের ছেলে মেয়েদেরকে সঠিক স্বপ্ন দেখাতে পারছি না বলে কি ছেলে মেয়েরা আমাদের থেকে দূরে সরে যাচ্ছে? আপনি কি মনে করেন?
আমাদের যে কথাটা আমরা বলতে চাই, আমাদের একটা সমাজ গড়ে তোলার সময় তো আমাদের কিছু জিনিস ভাবতে হবে, এই সমাজটা ন্যায়ভিত্তিক কিনা। প্রথম প্রশ্ন হলো এটা, সমাজে এত হইচই কেন, এত কষ্ট কেন, এত দুঃখ কেন, এত রাগ ক্ষোভ কেন? ঝগড়া বিবাদের পেছনে সবচেয়ে বড় জিনিস হলো ন্যায় ভিত্তিক সমাজ নাই। আমরা ন্যায় বিচার পরিবারে, সমাজে, রাষ্ট্রে পাই না। না পাওয়ার কারণে আমাদের ক্ষোভ থাকে। এবং সবসময় আমাদের যে জিনিসটা তাড়না করে, ব্যক্তির যে বোধ, ব্যক্তিগত ধারণা, এটা আমাদের সন্তানদের মধ্যে, এটা যেটা আপা যেটা বললেন, সন্তানদের মধ্যে আসে। তো একটা সমাজে আপনি আম গাছ থেকে জাম পাবেন না, জামের থেকে আম পাবেন না। আপনি যেরকম সমাজ তৈরি করতে চাচ্ছেন, আপনি দিন শেষে সেটাই হবে। আমরা সবাইকে ফাঁকি দেওয়ার চেষ্টা করি। তাইলে আমাদের যে জিনিসটা হবে যে আমাদের সেই প্রবীণদের সুস্থ রাখাও তো একটা প্রয়োজন। সে যদি প্রবীণরা যদি আমাদের মা বাবা যদি নিঃসঙ্গতা না থাকে, সে যদি সুস্থ থাকে, সবল থাকে, তাহলে আমাদের নবীনদের জন্য ভালো। তা আমাদের সমাজ ব্যবস্থাটা এমনভাবে তৈরি হয়েছে যে সেটা হলো মাতৃকুলে মিশামিশি, মাতৃকুলের সাথে খুব মিশামিশি থাকবে, পিতৃকুলে রেশারেশি থাকবে, হ্যাঁ পিতৃকুলে রেশারেশি থাকবে।
না, সব বাড়ি।
এই এইটা একটা আমাদের একটা কথাই আছে, মামা বাড়ি, মানে এইরকম একটা আমরা এমন একটা সমাজ তৈরি করে ফেলছি যে আমরা কোনো মতেই চাই না যে এই মামা বাড়ি বাদ দিয়া চাচা বাড়ির গল্প নাই, হ্যাঁ দাদা বাড়ির গল্প নাই, কিন্তু আমাদের শুরুতে এই গল্পটা আছে।
হুম।
আমরা এখন আমাদের দৃষ্টিভঙ্গির ব্যাপার যে আমরা যদি ওই গল্পের মাধ্যমে শিশুর সাথে যদি বলি তোমার দাদি কেমন আছে, তোমার দাদিকে তুমি কি কি করো, তুমি একটু লিখে নিয়ে এসো তো, বা তুমি তো একটু তোমার দাদিকে দেখে আসো তোমার দাদি কি কাপড় পরে, দাদির কাপড়টা পরিষ্কার কিনা, বা দাদির চাঁদ বিছানার চাদরটা কেমন, তার ঘরটা পরিষ্কার কিনা, তুমি সেটা পরিষ্কার করতে পারো কিনা, তোমার দাদি কি পান খায় কিনা, সেগুলি কোথায় ফেলে, কি করে। আমরা আমাদের শিশুদেরকে সেইখান ট্রেন করতে পারি। Class one two three four. আমি খুব ভালো লাগছে যে যে প্রবীণ বান্ধব Bangladesh চাই, তারা বিভিন্ন স্কুল টিস্কুলে যাচ্ছে, এগুলো বলতেছে। আমাদের এই তরুণ প্রজন্মদেরকে গড়ে তুলতে হবে, কারণ তারা আগামী দিনের প্রবীণ, আমাদের ভবিষ্যতে তারাই তো আমাদের অভিভাবক। আর আমাদের আরেকটা জিনিস খুব ত্যাগ করতে হবে যে প্রবীণদের বিরুদ্ধে নালিশ দেওয়া, অভিযোগ করা। এই এখনকার ছেলে মেয়ে উচ্ছেন্নে গেছে, ভাই বলেন না, এই সকালে ঘুম থেকে উঠে না, তিনটার সময় ঘুম থেকে উঠে পোলাপান কি পড়াশোনা শুরু হয়েছে, আর নতুন করে এ লেভেল ও লেভেল, স্কুল নাই কলেজ নাই, নিজে নিজে প্রাইভেট পরীক্ষা দিয়ে কি পাশ করে না করে, তারপর আর থাকে না, এই সেই নানান রকমের বিষয়। এবং বারবার আমরা ব্লেম করতেছি, কিন্তু আমরাই তো ওদের সৃষ্টি করেছিলাম।
আমরা যে জিনিস সৃষ্টি করেছি সেই জিনিসের ফল তো আমাদের ভোগ করতে হবে।
মারুফ মল্লিক, আপনার কাছ থেকে একটু শুনবো। আপনি যেহেতু প্রবাতে আছেন, প্রবীণ বান্ধব Bangladesh চাই, আপনি খুব অল্প করে আমাদেরকে, আমাদের দর্শকদেরকে আসলে বলুন যে আপনারা ভবিষ্যতে আর কি কি কাজ করতে চাচ্ছেন এবং সেখানে আমাদের দেশের সাধারণ দর্শকরা আপনাদের সাথে কিভাবে সম্পৃক্ত হতে পারে।
আমাদের পরিকল্পনার আলোকে প্রথমেই আমরা চাচ্ছি যে কয়েক লক্ষ তরুণদের, তরুণ তরুণীদের আমাদের এই কাজের সাথে যুক্ত করা। সেটা তারা সমাজকর্মী হিসেবে হোক, আমাদের ভলান্টিয়ার হোক, যে কোনোভাবেই হোক তাদেরকে সম্পৃক্ত করা। এবং পাশাপাশি গঠনমূলক আমরা কিছু কাজ হাতে নিয়েছি। ইতিমধ্যেই আমরা চিন্তা করেছি যে ঢাকার আশেপাশে যে নিঃসন্তান প্রবীণ আছেন তাদের জন্য একটা নিরাপদ বৃদ্ধাশ্রম আমরা করব। আপনারা জানেন বৃদ্ধাশ্রম শুনলে এর নেগেটিভ বিষয়টা সামনে আনা হয়, কিন্তু যে বাবা মায়ের সন্তান নাই অথবা তাকে দেখভালের নাই, তাদের জন্য আমরা কি ব্যবস্থা নিব, এই বিষয়টা আমরা দীর্ঘদিন ধরে চিন্তা করেছি। নিঃসন্তান প্রবীণ এবং নিঃসন্তান নাই হোক, প্রবাসে থাকেন, সেই পিতামাতাদের জন্য তারা তা দেখে না, যা যাদের দেখার সুযোগ নাই, তাদের জন্য আমরা কি ব্যবস্থা নিব। তো এই জন্য প্রবীণ বান্ধব চিন্তা করেছে যে আমরা একটা নিরাপদ পরিবেশ তৈরি করব প্রবীণদের জন্য, আর গঠনমূলকভাবে যে কাজগুলো হাতে নেওয়া যায় আমরা সেভাবেই কাজ করছি। আগামী দিনে আমরা বিশ্বাস করি পরিবর্তন আসবে, একটা নিরাপদ প্রবীণ বান্ধব Bangladesh হবে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে, এতক্ষণ আমাদের সাথে ছিলেন, এত সুন্দর সুন্দর কথা আমরা শুনেছি আপনাদের কাছে। সুধী দর্শক, আমাদের পরিবারে যে প্রবীণ ব্যক্তিরা আছেন ওনারা আমাদের খুব আপনজন। শুধু পরিবারেই নয়, আমাদের সমাজে, আমাদের পাশের বাসায় যে প্রবীণ ব্যক্তিটি বাস করেন তিনিও আমার আপনজন। আসুন না একবার ওনার দরজায় টোকা দিয়ে জিজ্ঞেস করি কেমন আছেন, কি করছেন, কি খেয়েছেন, আজ বাজার হয়েছে কিনা। এটুকু জিজ্ঞেস করলেই কিন্তু ওনার মুখে যে হাসিটা ফুটে উঠবে সেটাই আমাদের অনেক বড় পাওয়া। আশা করি আজকের আলোচনা থেকে আপনারা একটু হলেও এ বিষয়ে সচেতন হবেন, চেষ্টা করবেন আপনাদের প্রবীণদের একটু ভালোবাসা দিতে, একটু স্নেহ দিতে। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।
কারখানা হাত দিও মাঠে, কাজ করে দেশ গড়ি ঘরে বাইরে, জীবন সাজাই রে ঘরে বাইরে, ঘরে বাইরে, ঘরে বাইরে, ঘরে বাইরে।